আসসালামু আলাইকুম। আজকে আমি অভিযাত্রী সিরিজের একটানা মুখস্থ এই বইটি নিয়ে আলোচনা করব। গত সপ্তাহে আমি এই বইটা কিনেছি লাইব্রেরি থেকে। তো এই বইটা থেকে সবচেয়ে আমার ভালো লাগছে বাগধারা। বাগধারা আপনার ছবি দিয়ে, এই ছবি দিয়ে কিন্তু বাগধারা সদা সচরাচর যে আমরা প্রচলিত গাইড বই, প্রচলিত ব্যাকরণ বইগুলোতে আমরা এগুলো পাই না। তো সেখান থেকে অভিযাত্রী সিরিজের একটানা মুখস্থ এই বইটার ভিতরে আপনার ছবি ছবি দিয়ে বোঝানো হয়েছে খুব সুন্দরভাবে। এই বইটা আমার সবচেয়ে ভালো লেগেছে এবং এখান থেকে আপনি যদি এ টু জেড টানা মুখস্থ করতে পারেন, এই বইটার নামই হচ্ছে টানা মুখস্থ। এবং বইটা কত সুন্দর করে ই করা, দেখুন কত সুন্দর। মানে বইটা আপনার প্রথমেই বাজারে আপনি যদি লাইব্রেরিতে যান, প্রথমেই এই বইটা কিন্তু আপনার নজর কাড়বে। তো বইটা বাহ্যিক গঠন, বাহ্যিক চিত্র যেরকম, বইটার ভিতরে কিন্তু তার চেয়েও সুন্দর। দেখুন কত সুন্দর সুন্দর করে পিকচার দিয়ে বইটা তৈরি করছেন। এবং এরপরে আছে সমার্থক শব্দ। তো সমার্থক প্রচুর সমার্থক শব্দ আছে, বিপরীত শব্দ আছে, এক কথায় প্রকাশ আছে। আমি একটু সূচিপত্রটার দিকে যদি তাকাই, তো সূচিপত্র আমরা একটু দেখি। এ বইটা আমার কাছে নিয়েছিল দুইশো আশি টাকা, তিনশো নিরানব্বই টাকা। তো সূচিপত্র দিকে যদি তাকাই, প্রথমে আছে বাগধারা, তারপর আছে সমার্থক শব্দ, তারপর আছে বাগধারাই এখানে এক থেকে দুইশো আঠারো পেজ পর্যন্ত। এরপর আছে সমার্থক শব্দ, অর্থাৎ দুইশো উনিশ থেকে দুইশো তিন আটানব্বই চুরানব্বই পেজ পর্যন্ত। তারপর আছে বিপরীত শব্দ, শব্দ প্রতিশব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ। তারপর আছে প্রবাদ প্রবচন, তারপর আছে একই অর্থ ভিন্নার্থক প্রয়োগ, ট্রান্সলেশন, প্রায় ভিন্নার্থক শব্দ, এগুলো আছে আর কি। তো সবচেয়ে আমার ভালো লাগছে আর কি এখান থেকে বাগধারাটা। বাগধারাটা এ টু জেড আপনারা সুন্দর করে পড়লে আর কোনো বই পড়া লাগবে না। তো এরপরে আছে বিভিন্ন চাকরির পরীক্ষা আসা প্রশ্নগুলো সুন্দর করে এখানে সমাধান সহকারে দেওয়া আছে, ব্যাখ্যা সহকারে। মানে এত ছোট বই, এরপর এর ভিতরে যে ব্যাখ্যা দেওয়া আছে এটা সত্যি অসাধারণ, বিসিএস সহ পিএসসির অন্যান্য চাকরির পরীক্ষার জন্য। এছাড়া আছে কি?